কে সামনে রেখে আমার সংগঠন, আমাদের যে সংগঠন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যে সংগঠন, এই সংগঠন সদা সক্রিয়। বিভিন্ন সময়ে আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমরা চাই, আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী বানাতে চাই। তো সেই লক্ষ্যে আমাদের ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদিজির হাতকে শক্তিশালী করব। তো এই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন সময়ে বিভিন্ন সাংগঠনিক বৈঠক আমরা করে যাচ্ছি। আমাদের কিছুদিন আগে দেখেছেন যে এসএইচজি, এনজিও তাদের নিয়ে আমরা একটা মিটিং করেছি, শক্তি বন্ধন এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। আমরা গাঁও চলো অভিযানের আমরা শুরুয়াত করতে যাচ্ছি, গাঁও চলো অভিযানেরও আমাদের প্রস্তুতি চলছে। ঠিক অনুরূপভাবে আজকেও আমরা আমাদের ইস্ট লোকসভা এবং ওয়েস্ট লোকসভা আসনকে সামনে রেখে আমাদের সাংগঠনিক কিছু কাজকর্ম রয়েছে। এই সাংগঠনিক বৈঠক যারা আমাদের নিউ ভোটার, যারা আমাদের কল সেন্টার বা বিভিন্ন উইংসে যারা কাজ করেন তাদেরকে সমন্বয় করার জন্য আজকের এই বৈঠক ডাকা হয়েছে।